চুয়াডাঙ্গায় প্রায় অর্ধশতাধিক এতিম শিশুদের নিয়ে আয়োজন করা হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্য পিঠা পিঠা উৎসব। এই উৎসবকে ঘিরে মা বাবা হারা এসব এতিম শিশুদের যেন আনন্দের কমতি ছিল না। নিজেদের হাতে তৈরি পিঠা ভাগাভাগি করে খেয়েছেন তারা। এ যেন এক অন্যরকম অনুভূতি। আয়োজকরা বলছেন, স্কুল কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানে পিঠা উৎসব পালিত হলেও সরকারি শিশু বালিকা পরিবারের শিক্ষার্থীরা প্রায় বঞ্চিত। বাবাহারা সুবিধা বঞ্চিত এইসব শিশুর মানসিক বিকাশে অবদান রাখবে তাদেরকে ব্যতিক্রমী এই আয়োজন। শুক্রবার সাতই ফেব্রুয়ারি দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত চুয়াডাঙ্গা সরকারি শিশু পরিবার বালিকা চত্বরে এই আয়োজন করেন স্বেচ্ছাসেবী সংগঠন সংযোগ টিম। দুপুরে মধ্যাহ্নভোজের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠানের মূল পর্ব। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান, পিঠা উৎসব ও নৃত্য পরিবেশন করা হয়। এছাড়া পনেরো বিজয়ী শিশুকে পুরস্কৃত করেন তারা। সংযোগ টিমের নারী সদস্যরা শিশু শিক্ষার্থীদের সকলের মাঝে তাদের নিজ হাতে বানানো পিঠা পরিবেশন করেন, যার মধ্যে ছিল চিতই পিঠা, পাকান পিঠা, জামাই পিঠা, পায়েস, মোয়া ও রাশিয়ার পিঠা। শিশুরা জানায়, এই ধরনের ব্যতিক্রম উৎসব আমাদেরকে মুগ্ধ করেছে। হাতে বানানো বাহারি রকমের পিঠা খেয়ে আমরা।
এখানে অনেক আনন্দ, মনে মানে মজা হচ্ছে যে উৎসব, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে অনেক কিছু। তারপরে আমরা পিঠা উৎসব হচ্ছে, এখানে অনেক পিঠা দিচ্ছে আমাদেরকে, পিঠা খাই।
আসল কথা আর যে ভাইয়ারা আপুরা মানে যে অনুষ্ঠানটা করছে আমাদের জন্য খুবই আনন্দজনক মানে বিষয়। মানে এরকম অনুষ্ঠান আমরা একসাথে ইয়ে উপভোগ করতে পারি না, তাই এই প- এই অনুষ্ঠানটা যারা করছে তাদের সে পক্ষকে মানে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা খুবই আনন্দিত, মানে আরো যেন ভাইয়ারা আপুরা আমাদের কাছে আরো আসে। মা- কি বলবো, মানে ধন্যবাদ দেওয়ার কোনো ভাষা নাই, খুবই ভালো লাগছে।
পিঠাগুলো অনেক মজা মজার, আপনারা অনেক ধরনের পিঠা খাতে দিয়েছেন, এটার জন্য আমরা খুবই।
এই জায়গায় পিঠে খাওয়া অনেক স্বাদ হয়েছে, তাই সবাই দেশে অনেক রকমের পিঠা আছে। এবার আমরা নাচ গান করি, তাই জন্য আমাদের পুরস্কার দেওয়া হবে।
তো আজকে সংযোগ চুয়াডাঙ্গা টিমের উদ্যোগে একটি ইভেন্ট রাখা হয়েছে, তো সেটি হচ্ছে পিঠা উৎসব এবং দুপুরের খাওয়া দাওয়া, আর সাথে বাচ্চাদেরকে নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। তো আমরা সবাই জানি যে আমাদের বাঙালিদের একটা ঐতিহ্য আছে, সাংস্কৃতিক একটা বিষয় আছে, সেটা হচ্ছে পিঠা উৎসব। আমরা কিন্তু সবাই নিজ নিজ বাড়িতে পিঠা খেয়ে থাকি এবং বিভিন্ন স্কুল কলেজ এবং আমাদের যেসব শিক্ষা প্রতিষ্ঠান আছে সব জায়গাতে কিন্তু পিঠা উৎসব হয়ে থাকে। কিন্তু এই যে সরকারি শিশু পরিবারের এই যে শিশুরা, এরা কিন্তু এই সংস্কৃতির স্বাদ কখনো পায় নাই। তো আমাদের আজকের এই উদ্যোগ হচ্ছে যে ওদেরকে পিঠা খাওয়ানো এবং যে বাঙালিয়ানার যে একটা ঐতিহ্য আছে, যে পিঠা উৎসব এবং ট্র্যাডিশন গুলো ওদেরকে শেখানো এবং পরিচিত করাই দেয়া। আমরা পিঠা উৎসব এখানে আয়োজন করেছি। পিঠা উৎসবের শুরুটা হয় আজ দুপুরে দুপুরে আহারের মাধ্যমে, চল্লিশ জন শিশুর আহারের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করেছি। তারপরে পিঠা উৎসব চলছে। এখন আমাদের সকল শিক্ষার্থীরা পিঠা পিঠা খাচ্ছে এবং সেই সাথে আহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আহ যেই পরিবেশনা সেগুলো সবাই আসলে ইয়ে করছে।
প্রতি বছরের মতো এবছরও আমরা সংযোগ থেকে পিঠা উৎসবের আয়োজন করেছি। আমাদের এবারের পিঠা উৎসবের মেহমান হচ্ছে সরকারি শিশু পরিবারের শিশুরা। তাদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে নিতে পারি, সত্যি দারুণ লাগছে। আমরা চেষ্টা করব ভবিষ্যতে তাদের সাথে আরো মানে সুন্দর সুন্দর উদ্যোগ নিয়ে তাদের মুখে হাসি ফোটানো, তাদের মুখে হাসি ফোটানো। সংযোগ সবসময় নতুন নতুন উদ্যোগ নিয়ে হাজির হয়। আমি আমার প্রত্যাশা ভবিষ্যতে আরো ভালো কোনো উদ্যোগ নিয়ে সংযোগ কাজ করবে। News team coordinator, সংযুক্ত চুয়াডাঙ্গা জেলা। আমার শাড়ি।